গাইবান্ধার অতুলনীয় রসমঞ্জুরীর স্বাদ ছড়িয়ে পড়েছে দেশ বিদেশে। গাইবান্ধা থেকে রিফাতুন নবী রিফাতের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে নিউজ ডেস্কে বিস্তারিত। শতবর্ষ আগে কারা ভিন্ন স্বাদের এই মিষ্টান্নটি গাইবান্ধায় তৈরি শুরু করেন তা সঠিকভাবে বলা মুশকিল। তবে ১৯৪৮ সালের ২৮ জুন থেকে রমেশ ঘোষ নামে এক মিষ্টি ব্যবসায়ী রসমঞ্জুরিকে অবয়ব, স্বাদ ও কলে বরে পাল্টে জনপ্রিয় করে তোলেন। রসমঞ্জুরির জয়যাত্রা নতুন করে তখন থেকেই শুরু। এখন জেলার সব মিষ্টির দোকানেই রসমঞ্জুরি তৈরি হয়। রমেশ ঘোষ ঘরানার রেসিপি মূলত অনুসরণ করেন তারা। শুধু জেলা শহরেই প্রতিদিন ২০ থেকে ২৫ মণ রসমঞ্জুরি তৈরি হয়। দোকান সংলগ্ন কারখানায় চাহিদা অনুযায়ী তৈরি হতে থাকে মিষ্টান্নটি। পছন্দের দোকানে বসে রসমঞ্জুরির স্বাদ নেন স্থানীয় এবং বাইরে থেকে আসা মানুষ। প্যাকেটবন্দি হয়ে তা চলে যায় দেশের বিভিন্ন অঞ্চলে, এমনকি বিদেশেও। তাদের দাবি, স্বাদে বৈচিত্র্যে রসমঞ্জুরি একান্তই গাইবান্ধার সম্পদ, অন্য কোনো মিষ্টির সাথে তার তুলনা হয় না।
রসমঞ্জুরি অনেক প্রিয়, অনেক ভালো রসমঞ্জুরি। আমরা বিভিন্ন জায়গা থেকে দুধ সংগ্রহ করে আমরা রসমঞ্জুরি বানাই। আমাদের সুস্বাদ অনেক বেশি, বিভিন্ন জায়গা থেকে আসে এবং বিদেশেও মালটা পাসিং হয়। বাংলাদেশে যায়, এর বাইরেও যায়, ধরেন আমেরিকা আমেরিকা সব জায়গায় যায়। আমাদের এখান থেকে ৬০ কেজি রসমঞ্জুরি আমেরিকা পাঠাইছে। আমাদের কালাসোনা স্তরের থেকে আমরা দুধ সংগ্রহ করি। আমরা আমাদের যে ছিল লোক ছিল, সে মারা যাওয়ার পর থেকে পরে আমরা ২২ বছর ধরে দোকানে বসি। এই ব্যবসা পরে ১০০ বছর ধরে প্রতিষ্ঠানটা চলতেছে। এখন দাম আছে তো, দুধের দাম তো আগে কম ছিল, এখন দুধের দাম বেশি। ৬০ টাকা ৬৫ টাকা দুধ আমাদের খরিদ করতে হয়, চিনির দামও বেশি, সেজন্য আমাদের মূল্য তালিকা আছে ৪০০ টাকা কেজি রসমঞ্জুরি।
আমরা দীর্ঘদিন যাবৎ গাইবান্ধার বিখ্যাত রসমঞ্জুরি নিয়ে কাজ করে আসছি এবং এই রসমঞ্জুরির মান উন্নয়ন এবং মান ধরে রাখার চেষ্টা করছি। আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের সহযোগিতায় আমরা রসমঞ্জুরির মানটা ধরে রাখতে পেরেছি এবং রসমঞ্জুরি শুধু গাইবান্ধা জেলা নয়, আমাদের গাইবান্ধা জেলার বাইরে দেশের বিভিন্ন জেলা এবং দেশের বাইরে আমাদের রসমঞ্জুরি মানুষ নিয়ে যাচ্ছে, খাচ্ছে এবং খাওয়ার জন্য রসমঞ্জুরি স্বাদ নেওয়ার জন্য তারা গাইবান্ধা জেলায় আসছে। আমাদের জেলা ব্র্যান্ডিংয়ে গাইবান্ধা রসমঞ্জুরির নাম উঠে এসেছে এবং আমাদের গাইবান্ধার রসমঞ্জুরি যে স্বাদ, এটা দেশের আনাচে কানাচে পৌঁছে গেছে। দেশের মানুষ রসমঞ্জুরিকে খুব সাদরে গ্রহণ করেছে। আর আমাদের গাইবান্ধার রসমঞ্জুরি গাইবান্ধার ঐতিহ্য, এর জন্য আমরা নিরলস চেষ্টা করে যাচ্ছি।
আমাদের গাইবান্ধার রসমঞ্জুরি একটি ঐতিহ্যবাহী খাবার। আমার খুব ছোট বয়স থেকে আমি এই রসমঞ্জুরি খাই, আমার পরিবারের সবাই খায়। তো এটার গুণগত মান খুব ভালো। আগে রসমঞ্জুরি হাতে তৈরি হইতো, এখন গাইবান্ধা।
জেলার বিভিন্ন চর ও বিশেষ করে সাদুল্লাপুর উপজেলার দুধই পূরণ করছে গাইবান্ধার মিষ্টির দোকানগুলোর চাহিদা। অনেক আগে গাইবান্ধার হোটেলগুলোতে হাতে তৈরি হতো রসমঞ্জুরির গুটি বা মঞ্জুরি। তবে স্বাস্থ্যসম্মত করার জন্য এখন অনেক দোকানে মেশিনে গুটি তৈরি করা হয়, তারপর তা দুধে মেশানো হয়। স্থানীয় মিষ্টান্ন প্রতিষ্ঠানগুলো স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহের পাশাপাশি বিদেশেও রপ্তানি করছে রসমঞ্জুরি। অনেকে কুমিল্লার রসমালাইয়ের সাথে রসমঞ্জুরিকে গুলিয়ে ফেলছেন দাবি স্থানীয়দের। অনন্য স্বাদের রসমঞ্জুরির জিআই স্বীকৃতি দাবি করছেন তারা। মিষ্টি ব্যবসায়ীদের প্রতিনিধি বলেন, রসমঞ্জুরির বৈশিষ্ট্য অন্য এলাকার একই ধরনের মিষ্টির চাইতে আলাদা। তিনি বললেন, দুগ্ধজাত পণ্য হওয়ায় প্যাকেট করে বাজারজাতকরণ সম্ভব হচ্ছে না। সরকারি সাহায্যে প্রযুক্তি পেলে এই মিষ্টান্নকে সারা দেশে কিংবা বিদেশে ছড়িয়ে দেওয়া সম্ভব, তাতে রাজস্ব আয়ও বাড়বে। রসমঞ্জুরি তৈরিতে প্রয়োজন গরুর খাঁটি দুধ, চিনি, ময়দা, দুধের ছানা ও ছোট এলাচ। গরুর দুধ জাল দিয়ে ঘন ক্ষীর তৈরি করা হয়, তাতে মেশানো হয় পরিমাণ মতো চিনি। ছানায় সামান্য ময়দা মিশিয়ে অনেক সময় ধরে মাখতে হয়। তৈরি ছোট ছোট গোলাকার গুটি বা মঞ্জুরি চিনির শিরায় জাল দিয়ে বাদামি রং হলেই সেগুলো ক্ষীরে মেশানো হয়। গুটিগুলো ঘন ক্ষীরে মঞ্জুরিস্থ হয়ে দুটি ভিন্ন স্বাদের সমন্বয়ে সৃষ্টি করে তৃতীয় মাত্রার অপূর্ব স্বাদ। তাই এ মিষ্টির নাম রসমঞ্জুরি। News desk, Rifat Ara Islam, Vorer Akash.